আসসালামু আলাইকুম। আমি সাহিত্যর প্রতি শ্রদ্ধা রেখেই বিজয় সাহিত্য পত্রিকা থেকে একটি কবিতা পাঠ করব। কবিতাটি হলো বীরশ্রেষ্ঠ আবু সাঈদকে নিয়ে লেখা। কবিতার নাম হলো বীরশ্রেষ্ঠ আবু সাঈদ। লিখেছেন সৈয়দ তৌফিক কামাল। বৈষম্যহীন রাষ্ট্রের দাবিতে থাকা, হাতে লাঠি, মাথায় বাঁধা জাতীয় পতাকা, বুলেটের সামনে দাঁড়িয়ে দিল সেই প্রাণ উৎসর্গকারী এক মহাবীর বাংলার সূর্য সন্তান। নিরস্ত্র এক ছাত্র দুই হাত খুলে দিল দণ্ডায়মান। বর্বর বর্বর পুলিশের গুলিতে ঝাঁঝরা করল দেহখান। অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে লড়েছিলেন দুই হাতে, বাঁচতে দিল না তারা ছাত্র আবু সাঈদকে। তুমি বরকত, তুমি রফিক, এদেশের শ্রেষ্ঠ বীর। বুকের ভিতর অসীম সাহস, মনে হয় তুমি এক প্রাচীর। কোটি কোটি মানুষ, কোটি কোটি বাংলার মানুষ তোমার করবে স্মরণ। পরিচিত কাল গেঞ্জিতে মুক্তির কথা রবে আমরণ। হাজার বছরের শ্রেষ্ঠ সন্তানের চেয়েও তুমি আমার ভাই। তুমি রবে মহাকালের অমর, তুমি মরো নাই। তোমায় নিয়ে লেখা হবে বাংলার নতুন এক ইতিহাস। আবু সাঈদ, তুমি এই বাংলার এক দীর্ঘশ্বাস। তোমার রক্ত, তোমার মতো রক্তে রক্তাক্ত হয়েছেন কত মায়ের সন্তান। আবার জন্ম নিবে প্রজন্মের ঘরে, তারাই দেবে সম্মান। শহীদ আবু সাঈদ, তুমি মরো নাই, রবে যতদিন। তোমার নামটি লেখা থাকবে এই বাংলায় চিরদিন।
কেঁদো না শহীদ আবু সাঈদের মা জননী তুমি, কেঁদো না, তোমার কলিজার টুকরা শহীদ হয়েছে তুমি জানো না। হ্যাঁ প্রভু, আবু সাঈদ জান্নাতের মেহমান করে দাও, মেহমান করে নাও, তার পরিবারকে শোক সহিবার শক্তি তুমি দাও। অসংখ্য ধন্যবাদ কবি সৈয়দ তৌফিক কামালকে বীরশ্রেষ্ঠ আবু সাঈদ নামের এই কবিতাটি লেখার জন্য।